দর্শক একটা কথা আমরা প্রায় ক্ষেত্রেই উচ্চারণ করি সবকিছু নিয়ে খেলতে নেই পাঁচ আগস্টের পর থেকে চারিদিকে যে সাম্প্রদায়িক গোষ্ঠী এবং মৌলবাদী শক্তির জন্য একটা উর্বর ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশ এই শক্তিকে প্রতিরোধের জন্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা আমরা নিতে দেখিনি এবং সেই জায়গা থেকে স্পষ্ট করে উচ্চারণ করতে চাই অনেকেই বলেন মৌলবাদের পৃষ্ঠপোষকতায় সব ধরনের আয়োজন সম্পন্ন করছে সরকার যদি এই প্রশ্নে তুলেন তারা কি কেউ ভুল কিছু বলছেন সেই জায়গা থেকে হিজবুত তাহারের যে উত্থান এবং তা নিয়ে সারা বিশ্ব গণমাধ্যমে যেভাবে আলোচনা আসছে এবং নানান সমীকরণের মধ্য দিয়ে এই প্রশ্ন এখন উঠতেই পারে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থানে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে বিপদে রয়েছেন নাকি আরামে রয়েছেন এবং এইগুলো বিবেচনা অবশ্যই আমাদেরকে ভারত পাকিস্তান দুরাষ্ট্রকে বিবেচনা নিতে হবে যেমন হিজবুত তাহারির যে কর্মসূচি গত শুক্রবার তারা যেভাবে তাদের জানান দিল তাদের এই জানান দেওয়ার মাধ্যমে আরো একটি বিষয় যে মানুষের সামনে এসেছে তা হচ্ছে জঙ্গিবাদ বিষয়ে বা মৌলবাদ বিষয়ে আগাম কোন তথ্য দেওয়ার মতন আমাদের গোয়েন্দা তৎপরতা বা গোয়েন্দা ভিত্তি একেবারে নেই বললেই চলে এবং এই প্রশ্নটি খোদ উঠিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী প্রথম কথা হচ্ছে যে হিজবুত তাহারি তাদের এই কর্মসূচিকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে তো প্রচার প্রচারণা চালিয়ে আসছিল ব্যানার করেছে পোস্টার সেটেছে ঢাকা শহরের বিভিন্ন দেয়ালে দেয়ালে তারা তাদের কর্মসূচির দিন এবং কোথায় হবে সেটিও আগাম জানিয়ে দিয়েছিল বাইতুল মোকরমের উত্তর গেটে তারপরও পুলিশ তাদের কাউকেই আটক করেনি কর্মসূচির আগে সময় পর্যন্ত কেন আটক করেনি কেন কোনো ধরনের তথ্য ছিল না ডিএপি কমিশনার আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভলেকে বলছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সেরকম কোন গোয়েন্দা বাহিনী নেই ডিবি ওই অর্থে গোয়েন্দা নয় গোয়েন্দা বাহিনীর প্রথম কাজ হচ্ছে অগ্রিম ইন্টেলিজেন্স কালেকশন বা গোয়েন্দা তথ্য সংগ্রহ আমার যে ডিবি মূলত ক্রিমিনালদের নিয়ে কাজ করে ক্রিমিনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে আবার কি অদ্ভুত বিষয় তার এই কথার খানিকটা বিরোধিতা করছেন ডিএমপির আরেক কর্মকর্তা এবং পুলিশের মধ্যে এইসব বিষয় নিয়ে যে নানান ধরনের দ্বন্দ্ব রয়েছে এখনো পর্যন্ত এই সময়ে আমল পরিবর্তন করার সত্ত্বেও সেটি আবার স্পষ্ট হয়েছে উঠেছে যেমন বিএনপি ডেপুটি কমিশনার মোহাম্মদ আলিবুর রহমান তিনি বলছেন আমরা তৎপর ছিলাম বলেই তো কর্মসূচি পণ্ড করে দিয়েছি মানে এটি কি শিশু সুলাভ মন্তব্য তৎপর ছিলাম বুধাই পণ্ড করে দিয়েছি আর তারা যে হাজার হাজার মানুষ উপস্থিত হলেন কিভাবে হলেন আমিলুর রহমান বলছেন যে তারা এগোতে পারেনি আর আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এটা তো বলা হচ্ছে যে সেখান থেকে মিনিমাম তিন হাজার থেকে পাঁচ হাজার মানুষ হিজবুত তাহরির সদস্যরা উপস্থিত ছিলেন সেখানে আটক করা হয়েছে 36 জনের রিমান্ডে নিয়েয়া হয়েছে 18 জনকে এই যে পুলিশ তৎপরতা এবং সেটি নিয়ে কত কি হয়ে যাচ্ছে বড় ক্ষেত্র পরিলয়ত হলো বাইতুল মুগরামা এলাকা কেন এই দৃশ্যের মুখমুখি হতে হয় দেশের মানুষকে হিজবুত তাহরির 2009 সালে নিষিদ্ধ ঘোষিত হয় এবং নেস সরকার ক্ষমতা আসার পরড়ি তারপর থেকে তারা মাঝে মাঝে jalan দেওয়ার চেষ্টা করেছে তাদের অস্তিত্ব কিন্তু 5 আগস্ট রাজনৈতিক পটপরিবর্তনের পরে শেখ হাসিনা সরকার পতনের পরে তারা যেভাবে মাথাчала দিয়ে উঠেছে তাদের কোনো ধরনের কর্মকাণ্ডে

এবং এখানে নিঃসন্দেহ আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা ব্যর্থতার পরিচয় আমরা পেয়েছি এখনো যদি তাদের এই তৎপরতা বন্ধ না করা যায় তাহলে এটা ভয় ভয় আকার ধারণ করবে এবং মনোজ যেমন বলছেন অনেকে বলেন যে হিজবু তাহারি আসলে জঙ্গিবাদের সঙ্গে সংশ্লিষ্ট হয় তিনি বলছেন হিজবু তাহারি তার চেয়ে ভয়ঙ্কর কিছু শুধু বোমা ফাটারেই সেটি জঙ্গি কার্যক্রম হয় না এর নানান স্তর আছে তারা যেটা করে তাহলে মনস্তাত্ত্বিক ভাবে জঙ্গিবাদকে ছড়িয়ে দেয় উগ্র মতবাদকে ছড়িয়ে দেয় মানুষের মধ্যে পরিবর্তন আনে খুব সহজেই এটা জঙ্গিবাদের প্রধান একটা স্তর এটা ভয়াবহ ব্যাপার মানসিকভাবে তারা এমন ভাবে পরিবর্তন করে ফেলে যে তারা যে কোনো কাজ করে ফেলতে পারেন এবার আমি একটু আগে বলছিলাম সরকারের বিভিন্ন দায়িত্বশীল তিনি বাংলাদেশি নাগরিক যুক্তরাজ্যে দীর্ঘদিন ধরে রয়েছে তিনি ইসলাম সংস্কার বিষয়ে নানান ধরনের কর্মকারের সঙ্গে যুক্ত তাতে আমাদের কোনো আপত্তি নেই তিনি ফাইভ প্ল্যান নামে একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত নিউজ বেসড একটি পোর্টাল এই সাইড প্লারের সহ তিনি এখানে দু সালের মেতে হিজবুত তাহারির যিনি চেয়ারম্যান ব্রিটেনের চেয়ারম্যান আব্দুল ওয়াহিদের একটি নিবন্ধ প্রকাশিত হয়েছিল এবং ব্যাপক সারা ফেলেছিল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল সেই ফাইভ প্লারের অন্যতম সম্পাদক সহ প্রতিষ্ঠাতা দিলাওয়াল হুসেন যিনি দিল্লি হুসেন নামে পরিচিত তিনি গত কয়েকদিন আগে বাংলাদেশ ঘুরে গেলেন বাংলাদেশ ঘুরে যাওয়ার সময় তিনি বা বাংলাদেশ থাকাকালীন সময় তিনি কাদের সাথে কথা বলেছেন কাদের সাক্ষাৎকার নিয়েছেন তিনি প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের সঙ্গে কথা বলেছেন তার সাক্ষাৎকার নিয়েছেন আমরা ছবি দেখেছি তার ফেসবুক পোস্টেই তিনি জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন তার ইন্টারভিউ করেছেন তিনি বৈষম ছাত্র আন্দোলন বা এখন যে জাতীয় নাগরিক কমিটির তার জেনে তারা হাসনাত আবদুল্লাহ সাদিস আলম তাদের সাক্ষাৎকার দিয়েছেন তাদের সঙ্গে ছবি তার ফেসবুকে পোস্ট করেছেন ওয়া ফাতেমা যদি এখন এই মুহূর্তে নাগরিক পার্টির সঙ্গে জড়িত নেই তার সঙ্গে তিনি ছবি তুলেছেন তার সাক্ষাৎকার দিয়েছেন এবং ইউটিউব চ্যানেলে সেগুলো আপলোড করেছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যম কিভাবে হিজবুত তাহারির এই বিষয়টিকে নিচ্ছে তা একটু বলে রাখি এইটিকে কেন্দ্র করে নতুন করে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং কানাডা তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের বিষয়ে বিশেষ সতর্কতা জারি করেছে এগুলো কোনো কিছুই কোনটি ভালো ইঙ্গিত নয় এবং কথা বলছিলাম এরকম অসংখ্য গণমাধ্যম হিজবুতাহারির সম্পর্কে যেই চিত্র আমাদের সামনে তুলে ধরলো গত শুক্রবার তাদের কর্মসূচি কেন্দ্র করে এখানে প্রত্যেকটি গণমাধ্যমে বলা হচ্ছে যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনে পর ইসলাম বিভিন্ন সংগঠনের প্রভাব বিদ্ধে লক্ষণ দেখা যাচ্ছে Hizb ut-Tahrir তৎপরতা এবয়ে বাড়ছে কেবল হচ্ছে যে খিলাফাতের জন্য মার্চ মার্চ টু খিলাফাতই কবরসূতি ছিল কিন্তু তাহরিন সেটি নয়েলবিজে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারে অধিরেই ঘটল এবং এটিকে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর জনসমুখে আরো জায়গা করে দেওয়া বা তাদের অবস্থানটি আরো সম্প্রসারিত করা ইঙ্গিত হিসেবে মনে করছেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো শ্রীলঙ্কা গার্ডিয়ান যেটা লিখছে ডক্টর মোহাম্মদ ইউনুসের অধীনে চরমপন্থীদের উত্থানের একটি বর্ণনা ঠিক এভাবে তুলে ধরছে যে এটি সম্ভবত তারা পশ্চিমার সম্পর্ক এবং আগত ট্রাম্প প্রশাসনের সাথে উত্তেজনার পূর্ণ সম্পর্কে সাথে যা জড়িত সেখান থেকে বাংলাদেশের প্রতি মার্কিন নীতিতে অর্থাৎ ট্রাম্পের যে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব এটির সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক ছিল ডক্টর মোহাম্মদ ইউনুস আসার পারে যে পরিবর্তিত পরিস্থিতি সেখান থেকে এইসব রাষ্ট্রের সঙ্গে সম্পর্কে পরিবর্তন আনতে পারে আর ভারত তো বলেই দিয়েছে তারা এই সরকার বদল না হলে কোনোভাবে বাংলাদেশ সঙ্গে সম্পর্ক একগনা না এটি ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী গত শনিবার দিল্লিতে এক অনুষ্ঠানে স্পষ্টভাবে উচ্চারণ করে ফেলেছেন মোহাম্মদ ইউনুস কি হয়ে টিকতে পারবেন ভালো থাকতে পারবেন তার সুরম্য প্রাসাদে আমরা জানি সেটি হয়তো সহজ নয়